দেখেন এইখানে আশেপাশে সব পাহাড়, বড় বড় পাহাড়, এই এদিকেও পাহাড় এদিকেও পাহাড়, মেইন রোড, আশেপাশে কিন্তু ওরকম বসতি নাই। একটা ঘর দেখাবো, ঘরটা হলো পলিথিনের ঘর। তো আমি এদিক দিয়ে যাওয়ার সময় ঘরটা আমার চোখে পড়ে। তো মা আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু দিয়ে আসেন তো, আপনার সাথে একটু কথা বলি। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হ্যাঁ, তখন এই ঘরটা চোখে পড়লো।
জি
এটা কি আপনার ঘর?
জি জি শোন
একটু দেখবো, আসো তো। ও, এটা কি সব পলিথিনের?
পলিথিন
দেখেন মানে এখানে কিন্তু কোনো ঠুনি নাই, কিছু নাই, মানে সব পলিথিন।
তুমি নাই বেগুন দর করি গুইয়া ফেলে দিন দর করি
এটার বেড়া পলিথিন, ঘর পলিথিন, আগাগোড়া পলিথিন, মানে পলিথিন ছাড়া কিছু নাই। হ্যাঁ, তো
মানে কষ্ট বেশি, কষ্ট কষ্ট বেশি মা, মা কষ্ট।
কষ্ট বেশি। আচ্ছা, আমি আপনার সাথে একটু কথা বলবো, চলেন তো।
হুম
এই আপনাদের সদস্য কয়জন মা?
মা মাথা পাঁচজন পাঁচজন জি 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 পাঁচজন।
হ্যাঁ, পাঁচজন। পাঁচজন ছেলে মেয়ে পাঁচজন, একজন মানসিক প্রতিবন্ধী। আপনি কি করেন ভাইয়া?
বাগানে চাকরি করি।
রাবার বাগানে চাকরি করেন। কত পান?
কুলাই না পারে, কুলাই না পারে, কুলাই না
বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, আর আপনি?
কুলাই না পারে। আয় দিলে হাঙ্গুরি মা নাতি দুয়া উগা গুগা মানে আর উগা মানে ফালা করে মানে ফালা করে নাতি দুয়া কষ্ট করি ফালি দি মা, বেশি কষ্ট ভাত খাইতর ভাত না হয় মা, দিন তো না ভাই আর মাইয়ার দিন পারি দূর দিন পারি হাজনি দিনে পারি ফিলনি দিন জি হইলে কি হবো বাজি বেশি কষ্ট থাই, বেশি কষ্ট নোয়া তৈরি করে আল্লাহ তো বুঝি দি
জি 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 জি। মেয়েকে মেয়েকে মেয়ে মেয়েকে মায়ের থেকে মানে
বেশি কষ্ট দু দিনে পারি এখান ক্ষেত্র দিন হারি উঁচু উঁচু দিনে হারি মা কষ্ট বেশি কষ্ট পারে
জি। ও, ওকে পড়াশোনা করে?
গড়ি না হারি দে মা ওই লামা ফেলাই দে আর অসুখ হয়ে তো টেং ভাঙা গিয়ে পা ভাঙি গিয়ে মানে আর খাম করি না পারি পানি টানি বরি না হারি তো মা হাত করি আস্তে আস্তে আঙ্গুরি মুড়ে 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 হাম করি গিয়ে মা তো কষ্ট বেশি তো মাই ঘরে খাওয়া দিনে হারি তো ছ দিনে হারি বলে হামত গিয়ে গিয়ে ভাঙা চুরা লিয়ে আচ্ছা জি লড়ি দড়ি দড়ি যাই হামত যায়
জি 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 জি। আচ্ছা, ভাঙাচোরা পা নিয়ে জি জি, কান্না কান্না করিয়েন না মা, কান্না করিয়েন না, কান্না করলে লাভ নাই। আর এখন ওর ওরে কাপড়ও দিতে পারেন নাই এবং ভাঙাচোরা পা।
বেশি কষ্ট ভাত খাই নভারি
আমি আরেকটা খবর শুনছি যে আপনার ওই হ্যাঁ
জি নাতি উগা উগা বুগা তো আর উগা মাটি তোরা নাকি এবারও পড়াই না পারি স্কুল মা ভর্তি করা দিনে হারি মা মরি গিয়ে সাতকা নিয়ে মা মারা গিয়ে জি
বোবা, ওর মা ওর মা কোথায়? মা মরে গেছে, মা মারা গেছে। এখন পরিবারের কয়জন সদস্য আছে?
এ হিনলে নাতি আনি লুদা ইয়া পাঁচজন ছজন সাতজন
ভাইয়া ভালো আছেন আপনি? হ্যাঁ, কোথায় থাকেন আপনি? মার কাছে থাকেন। এখন কোথা থেকে আসছেন? নামাজ পড়তে গেছেন? ও আচ্ছা, ও ছেলে কি ওনার?
খাম করি জি।
আচ্ছা, উনি মানসিক প্রতিবন্ধী ছিল এবং ওনার বউ মারা গেছে। ওনার থেকে দুইটা ছেলে আছে, একটা বোবা আর একটা তো ওকে ওর পড়াশোনা কেন করার নাই?
হুম আর একটা মাইয়া। গড়ি না পারি দামা টিয়াল্লা বলি লামা ফেলাই দামা টিয়াল্লা লামা ফেলাই দে আই না পারি তাই টিয়া যখন দিনা পারি লামা ফেলাই দামা তো
টিয়ার লাইন টাকার জন্য। জি ও, এখানে এদিকে আসেন একটু, এদিকে কথা বলি।
লামা নদ অসুখ দে অসুখ দে ইয়া হান্দি হান্দি তাকে দে আসতে ফাইন সিচিয়া দিয়া মা হান্দি হান্দি তাকে রাতে রাতে তো নোয়াজ করি করি তো নোয়াজ করায়
মানে হ্যাঁ জি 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 এদিকে আসেন তো ভাইজান। ওনাকে চিকিৎসা করান নাই? ওনাকে চিকিৎসা করান নাই?
না দিলে হাম করে দিই ও মাথা ফল মিথ্যা মানুষেরা এইবার নেলে দে পানি লাগিলে তো গিয়া করে বেশি সদর
হ্যাঁ, মাথার সমস্যা। হ্যাঁ, ও আচ্ছা। এখন আমি যেটা বলতেছি, এই যে ঘরটা আপনাদের পলিথিনের ঘর, হ্যাঁ,
ফলতিনের গরম মা জ্বর ভরিব দর লাগে টিয়াল্লা বলি না পারি মা ঠিক করি ওরে রে
এটা তো আগাগোড়া পলিথিন, এখানে তো না আছে কোনো খুঁটি।
আগা গোড়া পলিথিন মানে জ্বর পরে কিছু নাই মানে বাস বাস বাদ দিয়ে রে এনে গিয়া লরি লরে বাতাসে বা ফেলো মা।
এই যে দেখেন, মানে এখানে কিন্তু খুঁটি নাই, এই এই সামান্য এই একটা বাঁশ দিয়া, হ্যাঁ, এটা লড়তেছে। হ্যাঁ, জায়গাটা কাদের? জায়গাটা কাদের?
হুম মানুষের সাতখানিয়া মানুষের তো মানে হাজানা দিয়ে তাকি দে জি চার হাজার জি
এই জায়গাটা কাদের? খাজনা দিয়ে থাকেন। কত দেন খাজনা? চার হাজার। আপনার চোখের এদিকে ফুলছে কেন?
পেয়ারাই হয় যে তোমার হামত গিয়ে তো ইয়ো হামত যাই বললে দেখাইয়ে তো অনাতার আসছো দে ন যায় ন যায় আদাম আদাম হামত যাবে
কাজে গেছেন যে? জি আচ্ছা আচ্ছা। তাহলে এই পলিথিনের ঘরের ভিতরে, এই যে পাহাড়ের একদম নিচে থাকেন, এই ছোট্ট একটা জায়গার ভিতরে, এখানে বছরে চার হাজার টাকা খাজনা দিতে হয়, দিতে হয়।
ঘর গান উড়াই বাঁ ফেলাই দে মা জ্বর বাতাসে বাঁ ফেলাই দে জি পানি না পারি দে টাকালা বলি টিয়া নাই দে মা টিয়া নাই দে না পারি দে
এখন সামনে বৃষ্টি আসবে, ওই আপনি টাকার জন্য মানে পুরোটাই পলিথিন। মানে বিশ্বাস করবেন না আপনারা, মানে এমন ঘর আমি জীবনও দেখি নাই। মানে পুরো ঘরটা মানে বেড়া পলিথিনের, জানলা পলিথিনের, ছাউনি পলিথিনের, এই যে তেরফাল পলিথিন, মানে আগাগোড়া পলিথিন।
বেশি কষ্ট।
এখানে কিন্তু পলিথিন ছাড়া আর কিছু নেই, হ্যাঁ, মানে শুধুই পলিথিন। তো এটা যদি সামান্য একটু বৃষ্টি আসে, এই ঘরটা কিন্তু আপনার যে কোনো মুহূর্তে ভেঙে যে ওনাদের থাকার মতো পরিবেশ থাকবে না। আর ওই মার পা ভাঙা, এই পা ভাঙা নিয়ে উনি কর্ম করে, এক সন্তান, উনিও কর্ম করে, আর উনি আসলে মানসিক প্রতিবন্ধী। আর এই বোনটা, তোমার কি পড়াশোনা করতে ইচ্ছা হয় মা? হ্যাঁ, ইচ্ছা হয় না? পড়াশোনা করতে পারো না?
নুরালুত ভর্তি করা দিলাম, স্কুলত ভর্তি করা দিলাম, আর না পারি দি টিয়া লাগো না হারি দি
ও, কাপড় চোপড় কিনো নাই?
কি ন ন হান্দের দে করলা বলে হান্দের দে মা আহা দেবো আল্লাহ রাখবো না চাই না।
আচ্ছা আচ্ছা, এখন শুনেন, আমি এই পলিথিনের ঘরটা ব্যাপারে একটু জানলাম এবং এখানে অল্প কিছু টাকা আমার এই ছোট্ট বোনটাকে দিলাম, বুঝছেন? এটা রাখো, এটা দিয়ে তুমি অন্তত একটা কাপড় কিনিও। হ্যাঁ, আমার আমি ছোট তো, তোমার বোন, তুমিও ছোট, হয়তো তোমার জন্য আমার অনেক কিছু করার দরকার এবং তোমার পড়াশোনার ব্যবস্থাটা যাতে হয় আমরা সেই ব্যবস্থা করতে চেষ্টা করব। হ্যাঁ, দেখি কি করা যায়। আর দুঃখ করবেন না মা, দেখি না আপনার এই আমি আবারও একটু ঘরটা আপনাদেরকে দেখাবো।
দেখেন, এই হলো জালনা, হ্যাঁ, পলিথিন, তেরফল। আর এই যে পাতলা পাতলা ঠুনি, এই দেখেন, এটা কিন্তু মানে পলিথিন ছাড়া এখানে কিছু নেই। এখানে তারা রান্না করে, আসবাবপত্র জিনিস। এই এই এইখানে আরেকটা রুম আছে, এখানে একজন লোক আছে, আমি দেখাচ্ছি না। এইখানের ভিতরে তারা সাতজন মানুষ থাকে এবং সাতজনের জীবন জীবিকা এটাই।